কালো সোনালি দাগ কাটা ছোট এক প্রাণী, নাম তার মৌমাছি। মহান আল্লাহ তাআলার বিস্ময়কর এক সৃষ্টি। বিস্ময়কর কেন বলছি? আসলে মৌমাছি নিয়ে বিস্মিত হবার বহু কারণ রয়েছে, তার মধ্যে দু একটির কথা শুনুন। মৌমাছির মস্তিষ্কের আকার তিলের সমান হলেও তারা মানুষের মতো একে অপরের মুখ দেখেই চিনতে পারে, মনে রাখতে পারে। এই পতঙ্গ প্রতি সেকেন্ডে দুইশো বার পাখা ঝাপটায় এবং ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মাইল গতিতে ছুটে এ বাগান ও বাগান থেকে ফুলের মধু সংগ্রহ করে। আর কোনো বাগানে যদি ভালো মধু পেয়ে যায় তাহলে নেচে নেচে অন্য মৌমাছিদের সংকেত দেয়। কি অবাক লাগছে না? আল কোরআনে যেসব কীটপতঙ্গের বর্ণনা এসেছে তার মধ্যে মৌমাছি অন্যতম। কারণ আন্নাহল বা মৌমাছি নামে আল্লাহ তাআলা পুরো একটি সূরা নাজিল করেছেন, যেই সূরায় আল্লাহ তাআলা মৌমাছি জীবন ও কর্মের বিভিন্ন দিক তুলে ধরেছেন, যাতে পৃথিবীর মানুষ কীটপতঙ্গের এই জাতি থেকে শিক্ষা লাভ করতে পারে। আল্লাহ বলেন, আর তোমার প্রতিপালক মৌমাছিকে প্রত্যাদেশ করেছেন, তুমি গৃহ নির্মাণ করো পাহাড়ে, বৃক্ষে এবং মানুষ যে গৃহ নির্মাণ করে তাতে। এরপর প্রত্যেক ফল হতে আহার করো, অতঃপর তোমার প্রতিপালকের সহজ পথ অনুসরণ করো। তার পেট থেকে নির্গত হয় নানা রঙের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে রোগমুক্তি। অবশ্যই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, চিন্তাশীল সম্প্রদায়ের জন্য কি নিদর্শন বা শিক্ষা রয়েছে এই মধুকরের কাছে? দর্শক, আজকের ভিডিওতে আমরা সেসব বিষয় নিয়েই কথা বলবো। এই আয়াতে মহান আল্লাহ তাআলা মৌমাছিকে প্রত্যাদেশের কথা বলেছেন, অর্থাৎ তাদেরকে বিশেষভাবে এ নির্দেশ দিয়েছেন, তোমরা তোমাদের মৌচাক নির্মাণ করো পাহাড়, গাছের ডালে এবং ঘরের উঁচু কোণে। বাস্তবে আমরা দেখি মৌমাছিরা এসব জায়গা ছাড়া অন্য কোথাও ঘর বানায় না। দর্শক, দেখুন কিভাবে তারা আল্লাহর নির্দেশ মেনে চলেছে। আয়াতের আর এক অংশে বলা হয়েছে, তোমার প্রতিপালকের সহজ পথ অনুসরণ করো। এখানে আল্লাহ কোন সহজ পথ অনুসরণের কথা বলেছেন? এখান থেকে মানুষ কি শিক্ষা লাভ করবে? দর্শক, বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পতঙ্গ মৌমাছি।
এর বেশ কিছু কারণ রয়েছে। যেমন কোনো বাগান থেকে মধু আহরণ করতে চাইলে সে বাগানে যাওয়ার পর তারা বারবার পরিদর্শন করে এবং যাচাই করে কোন পথে গেলে সময় কম লাগবে, অর্থাৎ কম সময় ব্যয় করে অধিক উৎপাদন। সেজন্যই আল্লাহ সহজ পথে যাওয়ার কথা বলেছেন। দেখুন এখানেও মৌমাছিরা কিভাবে আল্লাহর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করছে। তাই তো কবি বলেছেন, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় যে নাই। মৌমাছিরা এমন একটি জাতি যাদের রয়েছে মানুষের মতোই উন্নত সমাজ ও রাষ্ট্রব্যবস্থা। কিভাবে শুনুন তাহলে। মৌমাছি যেখানে চাক বাঁধে, মৌমাছি যেখানে চাক বাঁধে অর্থাৎ প্রতিটি মৌচাকে পনেরো থেকে বিশ হাজার ছোট ছোট কুঠুরি ঘর থাকে, আর এই সব ঘরগুলো মিলে তারা গঠন করে স্বতন্ত্র একটি রাষ্ট্র। এখানে একজন রানী মৌমাছি থাকে। সে তার মৌচাকে থাকা অন্য সব মৌমাছিকে পরিচালনা করে এবং দায়িত্ব বন্টন করে দেয়। সবার আগে যে দায়িত্ব দেয়া হয় তা হলো বর্ডার গার্ড বা নিরাপত্তা প্রহরীর দায়িত্ব। এই দায়িত্বে নিয়োজিত মৌমাছিরা বাইরের পোকামাকড় বা অনাকাঙ্ক্ষিত কোনো শত্রু যারা তাদের আক্রমণ করতে পারে তাদেরকে ঢুকতে দেয় না। কেউ ঢুকতে চাইলে সবাই মিলে তাকে আক্রমণ করে। এভাবেই তারা তাদের স্বাধীন রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করে। রানী মৌমাছি তিন সপ্তাহের মধ্যে ছয় থেকে বারো হাজার ডিম দেয় এবং তা থেকে বাচ্চা হয়। কিছু মৌমাছিকে এই শিশু পালনের দায়িত্ব দেওয়া হয়, তারা শুধু বাচ্চাদের দেখাশোনা করে। কিছু মৌমাছিকে ঘর নির্মাণের দায়িত্ব দেওয়া হয়, যাদেরকে প্রকৌশলী মৌমাছি বলা হয়। তারা সুনিপুণ কারিগরি দক্ষতায় নির্দিষ্ট আইনকানুন মেনে ছয় কোণ বিশিষ্ট মোমের ঘর তৈরি করে। কিছু মৌমাছিকে আবার এই মোম সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়। তারা বিভিন্ন উদ্ভিদ থেকে মোম সংগ্রহ করে এনে প্রকৌশলী মৌমাছির কাছে জমা দেয়। এসব বিষয় থেকে আমরা বুঝতে পারি একটি সমাজ ও রাষ্ট্রকে সফলভাবে পরিচালনা করতে চাইলে যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। কোনো মৌমাছি যদি ময়লার স্তূপের ওপর বসে, পরবর্তীতে আবার চাকে ফিরে আসে, তাহলে বর্ডার গার্ড বা নিরাপত্তার দায়িত্বে থাকা মৌমাছিরা তাকে আর মৌচাকে প্রবেশ করতে দেয় না। নোংরা হওয়ার কারণে এই কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়, এমনকি রানীর হুকুমে তাকে মেরে ফেলা হয়। ঠিক তেমনই আমাদের সমাজ ও রাষ্ট্রকে পরিশুদ্ধ করতে হলে যারা অন্যায় করবে তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
অন্যথায় ন্যায় বিচারহীন সমাজ কিংবা বিচারহীন রাষ্ট্রে অপরাধের মাত্রা দিন দিন বাড়তেই থাকবে। মৌমাছিরা মধু সংগ্রহের জন্য মাইলের পর মাইল পাড়ি দেয় এবং মধু আহরণ করে ঠিকঠাক তার বাসায় ফিরে আসে। বহুদূরে চলে গেলেও তারা কিন্তু পথ হারায় না, কারণ তারা আল্লাহর দেখানো পথেই ছিল। ঠিক তেমনি মানুষও যদি আল্লাহর দেখানো পথে হাঁটে, সে পথ কখনোই হারাবে না। তাই তো আমরা প্রতিদিন নামাজের মধ্যে বলি, আমাদেরকে সরল পথ দেখাও। আয়াতে আল্লাহ তাআলা মৌমাছিদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা বিভিন্ন ফুল ফল থেকে আহার করো। সুতরাং মৌমাছিরা আল্লাহর আদেশ অনুযায়ী নিজেদের পছন্দ মতো ফুল ও ফলের কাছে যায়, সেখান থেকে নির্যাস নেয়, কিন্তু ফুল ও ফলের কোনো ক্ষতি করে না এবং নিঃস্বার্থভাবে তারা মধুর মাধ্যমে মানুষের উপকার করে। ঠিক তেমনি একজন মুমিন ব্যক্তিও হবেন এমন, তিনি কারো ক্ষতি করবেন না এবং নিঃস্বার্থভাবে মানুষের উপকার করবেন। এভাবেই মহান আল্লাহ তাআলা ক্ষুদ্র একটি প্রাণী মৌমাছি থেকে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন বা শিক্ষার কথা পবিত্র quran এ তুলে ধরেছেন।